Smart News Bangla.
তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প করা হবে। আপনি ব্যাপারটা ভালো করে শুনুন দাদা, তৃণমূলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে। এই টাকা তৃণমূল দেয় না, এই টাকা তৃণমূল দেয় না, আপনাকে বলে দিলাম।
মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী
নন্দীগ্রামের মহম্মদপুর বাজারে তৃণমূল ব্লক সভাপতি ও বিজেপি মণ্ডল সভাপতির বচসা। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন, একশো দিনের কাজের টাকা কেন্দ্র সরকার না মেটালে একুশ লক্ষ শ্রমিককে সেই টাকা দেবে রাজ্য সরকার। রাজ্য সরকারের এই ঘোষণা এলাকায় প্রচার করার জন্য নন্দীগ্রাম এক নম্বর ব্লকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে মোহাম্মদপুর বাজারে মাইকিং করা চলছিল। সেই প্রচারকে কেন্দ্র করে নন্দীগ্রাম এক নম্বর তৃণমূল কংগ্রেসের সভাপতি বাপ্পাদিত্য গর্গ এবং নন্দীগ্রামের বিজেপি মণ্ডল এক নম্বর সভাপতি ধনঞ্জয় ঘোড়ার মধ্যে তুমুল বচসা তৈরি হয়। সেই বচসা ঘিরে চাঞ্চল্য ছড়ায় গোটা এলাকায়। অপরদিকে বিজেপির অভিযোগ, উচ্চ মাধ্যমিক পরীক্ষা এখন এই সময় লাউড স্পিকার বাজিয়ে প্রচার করছে তৃণমূল, এর প্রতিবাদ করেছি। এই বচসাকে ঘিরে রাজনৈতিক চাঞ্চল্য সৃষ্টি হয়েছে নন্দীগ্রামে।
কোনো দল একশো দিনের টাকা দেয় না। তারপরে এই চেস চলছে, শাসক দল আছেন, আপনাদের কোনো মাইক লাউড স্পিকার দিয়ে প্রচার করছেন, এই চেস চলছে, তাহলে সেটা আলাদাই সুবিধা। এই চেস চলছে, লাউড স্পিকার দিয়ে কি করে প্রচার? তার গভর্নমেন্ট তার প্রচার করছে।
তৃণমূলের সরকার চলছে সমর্থনে, তৃণমূল প্রচার করবে নাকি বিজয় প্রচার করবে নাকি?
আরে তৃণমূল এই সরকারটা চলছে তৃণমূল দলের পয়সায় না পাবলিকের পয়সায়?
তৃণমূলের সমর্থনে তৃণমূল দল, আরে মুখ্যমন্ত্রী সরকার চলছে কিন্তু সরকার
পাবলিকের পয়সায় চলছে সরকার না তৃণমূল দলের পয়সায় চলছে বলুন? আপনারা আজকে এই মহম্মদপুর অঞ্চলে আমরা হঠাৎ শুনলাম তৃণমূল দলের পক্ষ থেকে ক্যাম্প করা হচ্ছে, একশো দিনের টাকা দেওয়া হবে। আমরা নাগরিক হিসাবে প্রথমত আমরা এই গাড়িটা আটকাই দুটো কারণে। উচ্চ মাধ্যমিক চলাকালীন এইভাবে লাউড স্পিকারে এই একটা সরকার, যে দলটার নেতৃত্বে সরকার চলছে, তাদের কোনো দায়বদ্ধতা নেই, তারা লাউড স্পিকার বাজিয়ে একশো দিনের টাকা দেবে এই ভাঁওতাবাজি প্রচার করছে মানুষের সামনে। আপনারা বলুন, একশো দিনের টাকা কে দেয়? কোনো দল দেয়? এটা সরকার দেয়। আজকের এই গরিব মানুষরা যারা, এই মায়েরা একশো দিনের কাজ করেছে, তারা জব কার্ডে তাদের প্রাপ্য টাকা পায়নি আজকে দু বছর ধরে। এদের পরিচালিত গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ পনেরো বছর ধরে এদের গভর্নমেন্ট চলে চলছে। এরাই টাকা চুরি করেছে। টাকা চুরির দায়ে এইসব মায়েরা আজকে টাকা পায়নি। সেই চোররা আজকে লোকসভার আগে সাধু সেজে, মানে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, প্রচার করছে তৃণমূল দলের পক্ষ থেকে একশো দিনের কাজে টাকা দেওয়া হবে, ক্যাম্প করছে। পুরো তো ভাঙতা দিচ্ছে, দলীয় গতভাবেই টাকা দেওয়া হয়, এ পুরো মানুষকে বিভ্রান্তি করার চেষ্টা করছে। এই জন্য আমরা আটকেছি।
অর্থনৈতিক অবরোধ তৈরি করার চেষ্টা করছে। ফলে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার প্রায় চব্বিশ লক্ষ একশো দিনের জব হোল্ডার তাদের অ্যাকাউন্টে সরাসরি ডাইরেক্ট বেনিফিট হিসাবে মার্চের এক এবং দু তারিখ টাকা দেবে। রাজ্য সরকার অর্থাৎ এই বাংলা যে আত্মনির্ভর বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে, এটা বিজেপি কোনোভাবে মেনে নিতে পারছে না। তারা হয়তো ভেবেছিল যে কেন্দ্রীয় সরকার টাকা না দিলে এই বাংলার একশো দিনের কাজ করে থাকা সাধারণ প্রান্তিক মানুষ অর্থনৈতিকভাবে বঞ্চিত হবে, কিন্তু এখনও মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দা আছে, এখনও মমতা বন্দ্যোপাধ্যায় বেঁচে আছেন এই রাজ্যে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন থাকবেন বাংলার মানুষকে তিনি ভাতে মারতে দেবেন। সুতরাং রাজনৈতিক দেউলিয়াপনা হয়ে রাজনৈতিক অস্তিত্বহীনতায় ভুগছে যারা, তারাই আজকে এরকম অশান্তি অপাকানোর চেষ্টা করছে।
আপনার নাম?
Bappaditya Garg.
Smart News Bangla. Smart News Bangla.